আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় ভাই বোনেরা, গতকালকে আঠাশ তারিখ ছিল, গতকালকে কারা কারা রেজাল্ট এখনো বের করতে পারেননি কিংবা কে কত পয়েন্ট পেয়েছেন অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের রেজাল্টের অপেক্ষায় আছি যে আমার যে প্রিয় ভাই বোনেরা আছেন আপনারা অবশ্যই ভালো রেজাল্ট করেছেন, ভালো কিছু করেছেন। তো আমি রিকোয়েস্ট করব যারা এখনো রেজাল্ট দেখতে পারেননি নেট সার্ভারের কারণে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের ফিডব্যাক দেওয়ার জন্য। আর এই রেজাল্টটি কীভাবে বের করবেন কিংবা কিভাবে কি দেখবেন, আমি সম্পূর্ণ আমার যে রোল নাম্বার আছে আমি আমার রোল নাম্বার দিয়ে দেখিয়ে দিব। তো এই রেজাল্ট শিটটা দেখার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আমি দিচ্ছি। আপনারা দেখে নেন টাইমটা, এখন বাজে হচ্ছে একটা বাউন্ন মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা বাউন্ন মিনিট বাজে, এই যে কোনায় শো করতেছে একটা বাউন্ন, হ্যাঁ একটা বাউন্ন। আপনারা দেখেন আমি এক মিনিটের ভিতরে গ্যারেন্টি সহকারে আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে রেজাল্টটি বের করবেন আপনার মার্কশিট সম্পূর্ণ নিজেরাই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যে কাজটি করতে হবে, আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে নতুন একটা ইন্টারফেস নিয়ে নেবেন। এখানে লিখবেন Bangladesh open university, Bangladesh open university দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি বাংলাদেশ Open University. এখানে বাংলাদেশ Open University লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়েবসাইট আসছে, এখানে ওয়েবসাইটগুলো আপনারা দেখে নেবেন। পরে এই যে বাংলাদেশ যে ওয়েবসাইট আছে Open University, Open ইউনিভার্সিটির নিচে দেখতে পাচ্ছেন রেজাল্ট একটা এখানে অপশন দেখাচ্ছে। এই রেজাল্টের উপর আপনারা প্রেস করবেন, রেজাল্টের উপরে প্রেস করবেন। প্রেস করলেই আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার এই ইন্টারফেসে এখানে সুন্দর মতো বুঝিয়ে দিয়েছে যে enter student I D without dash mark, মানে হাইপেন মার্ক। এখানে কোনো হাইপেন মার্ক দিবেন না, এখানে সরাসরি আপনার রোল নাম্বারটি আপনার রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন রোল নাম্বার, আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। কত বাজে, আমি কত বলেছিলাম একটা বাউন্নতে আমি বলেছিলাম। তো এখন রোল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন যদি আমি সার্চ অপশন সার্চ দিই, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন কয়টা বাজে, একটা তিপ্পান্ন। হান্ড্রেড বাই হান্ড্রেড হান্ড্রেড, এখানে আপনার রেজাল্টটা বের করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার মার্কশিটটা বের হয়ে গেছে, আমি কত পয়েন্ট পেয়েছি সেখানে সম্পূর্ণভাবে দেখাচ্ছে। আমার নাম কি, আইডি নাম্বার কত, আমার নাম কি, এই যে দেখতে পাচ্ছেন সেন্টারের নাম, আমার নাম, মায়ের নাম, কোন পাসিং ইয়ার কত, সম্পূর্ণ দেখাচ্ছে এখানে, এবং কি grade mark, grade, letter grade সহকারে। তো আপনারা প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা এইভাবে বের করে নিতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো আশা করি বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি কমেন্টস করে যাবেন। আর যদি কারো কোনো হেল্প মন লাগে অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করে যাবেন। তো দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নেই, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।